ওপেনিংয়ে আমরা নিয়ে রাখলাম হচ্ছে তামিম, তানজিদ তামিম এবং সৌম্য সরকারকে। যেহেতু সৌম্যকেও নিতেই হয়, নিলাম। Okay, hello cricket fans, Bangladesh cricket team আগামীকাল বিশ্বকাপ মিশনে প্রথম ম্যাচে শক্তিশালী টিম শ্রীলঙ্কার বিরুদ্ধে মাঠে নামবে। মূলত বাংলাদেশের বিপক্ষে যারা খেলে তারাই শক্তিশালী টিম হয়ে যায়। যাই হোক, সো এই টিমে যেহেতু বিসিবির কয়েকজন সন্তানকে নিতেই হয় কোটারি হিসাবে, সেক্ষেত্রে যেহেতু তাদেরকে নিতেই হবে, সেই কথাটি চিন্তা করে তাদেরকে ব্যাটিং পজিশন শাফল করে আমার কাছে যেই একটা কম্বিনেশন আমি দাঁড় করাইছি সেটা আমি যদি বলি আপনার কাছে কেমন লাগতে পারে সেটা একটু দেখেন। যেমন ওপেনিংয়ে আমরা নিয়ে রাখলাম হচ্ছে তামিম, তানজিদ তামিম এবং সৌম্য সরকারকে। যেহেতু সৌম্যকেও নিতেই হয়, নিলাম, ওকে ফাইন। এবং সৌম্যকে নেওয়ার আরেকটা কারণ হলো সেটা হচ্ছে সে ইনকেস বোলিংও করতে পারবেন। তিন নম্বরে বিসিবির সন্তান যিনি আছেন নাজমুল শান্ত, ওনাকে আমরা রাখছি না, কিন্তু ওনাকে যেহেতু দলে নিতেই হবে তাকে আমরা একটু নিচের দিকে নামাই দিব। তিন নম্বরে আমার চয়েস হচ্ছে তাওহিদ হৃদয়, যিনি বিপিএল এ কিন্তু তিন নম্বরে সবসময় ভালো করেন এবং তার ব্যাটিংয়ে এগ্রেসিভনেস আছে। ইনকেস সৌম্য এক এক প্রথম ওভার অথবা দ্বিতীয় ওভারই আউট হয়ে যাবে, সেই সময়ে তাওহিদ হৃদয় যদি নামে নেমে পাওয়ার প্লেটাকে ইউজ করতে পারবে এবং তার ব্যাটে স্ট্রাইক আছে। চার নম্বর আমরা রাখছি হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত ফর্মে আছে, কিন্তু তারা যদি আমি সাত নাম্বার আট নাম্বারে নামাই সে কিভাবে ভালো খেলবে। সুতরাং এখানে তাকে একটা আপ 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 ডাউনে নিয়ে আসা হয়েছে আর কি। এবং এইটা গত ম্যাচে, প্রস্তুতি ম্যাচে, ওয়ার্ম আপ ম্যাচে কিন্তু কমেন্টেটররাও বলতেছিল যে এত ভালো খেলে মাহমুদুল্লাহ, কিন্তু তারা কেন নিচে নামানো হইতেছে। এবং পাঁচ নাম্বারে আমরা রাখছি হচ্ছে সাকিব আল হাসানকে। যে কোনো সিচুয়েশনে সাকিব আল হাসান, সৌম্য সরি শান্ত এবং লিটন এদের আগেই ডিজার্ভ করে, সেক্ষেত্রে আমরা পাঁচ নাম্বারে সাকিব আল হাসানকে রাখলাম। ছয় নাম্বারে শান্ত, এর নিয়ে কিছু বলার নাই, বা বিসিবি কোটা এর নিয়ে নিলাম ছয় নাম্বারে। সাত নাম্বারে হচ্ছে, সাত নাম্বার পজিশনটাকে একটা আমি দাঁড় করাইছি হচ্ছে জাকির আলী অনিক এবং হচ্ছে লিটন কুমার দাস। এই দুজনের মধ্য থেকে যে কোনো একজনকে এখানে নেওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে আমার মনে হয় জাকির আলী অনিকেই কালকে দলে চান্স পাবে, কারণ এর আগে শ্রীলঙ্কা সিরিজে সে খুব ভালো করছে, সেই হিসেবে জাকির আলী অনিক দলে থাকবে। আর যদি বিসিবি চিন্তা করে তার সন্তানকেই নিতে হবে, সেক্ষেত্রে জাকির বাদ, লিটন ইন, যেহেতু নিতেই হবে লিটনকে, সেক্ষেত্রে সাত নাম্বারে রাখাই দিলাম। তারপর রিশাদ আট নাম্বারে গুড পজিশন, গুড অপশন, ভালো ব্যাটিং করতে পারে, ব্যাটে বলে লাগলে ছয় হয়। আর নয় নম্বরে তাসকিন, সেও ভালো বল করতে পারে এবং তাসকিন দশে রাখলাম হচ্ছে মুস্তাফিজুর রহমান। এগারো পজিশনে এসে তানজিম হাসান, তানজিদ হাসান সাকিব অথবা হাসান হাসান মাহমুদ, যেহেতু আমাদের শরীফুল ইনজুরিতে আছে, আর যদি ফিট থাকে তাহলে তো খেলবেই, আর ফিট যদি না থাকে সেক্ষেত্রে তানজিদ সাকিব অথবা হাসান, এই দুজনের একজনকে নেওয়া যেতে পারে। তাহলে স্কোয়াডটা কি দাঁড়ালো? ওপেনিং পেয়ারে থাকে হচ্ছে তানজিদ হাসান তামিম এবং হচ্ছে সৌম্য সরকার, এটা কোটা প্লেয়ার্স কোটা, বিসিবি কোটা। তিন নম্বরে তাওহিদ হৃদয়, আপে নিয়ে আসা হইলো, এই বিসিবির আরেক সন্তান শান্তকে পিছনে কিক মারা দেওয়া হলো। চার নম্বরে মাহমুদুল্লাহ, পাঁচে আমরা মাহমুদুল্লাহকে উপরে নিয়ে আসা হলো ব্যাটিং অর্ডারে। পাঁচ নম্বরে সাকিব আল হাসান, ছয় নম্বরে শান্ত, এর কোনো কমেন্ট নাই, শুধু বিসিবি কোটায় খেলবে। সাত নম্বরে হচ্ছে লিটন অথবা জাকির, জাকির হয়তো বা খেলতে পারে যেহেতু শ্রীলঙ্কার সাথে তার ভালো ব্যাকগ্রাউন্ড আছে লাস্ট সিরিজে। আট নম্বরে রিশাদ খেলবেই, নয় নম্বরে তাসকিন, দশে মুস্তাফিজুর রহমান এবং এগারোতে তানজিম সাকিব অথবা হাসান মাহমুদ। আর যদি শরীফুল ফিট থাকে খেলবে। গুড। এই হলো আগামীকালকে আমার প্রিডিকশন। এটা আপনি একমত কিনা বা আপনার প্রিডিকশন কি হতে পারে সেটা নিজে নিজেই পোস্ট করেন, যাতে বিসিবি অন্তত বুঝতে পারে যে তাদের সন্তানদের আমরা কোন দৃষ্টিতে দেখি। ধন্যবাদ।